নমস্কার সবাইকে। বিগত কয়েকদিন ধরে একটা ভিডিও অনেকের সামনে গেছে, যেটা নিয়ে একটা বিভ্রান্ত তৈরি হয়েছে। স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে হওয়ারই কথা। আমার কাছে প্রায় 1 মাস থেকে 2 মাস আগে ভিডিওটা আসে, আমার খেয়াল নেই, আমি অনেক দিন আগে ভিডিওটা দেখেছি, কিন্তু আমি এতটা গুরুত্ব দিইনি, কারণ এই ভিডিও আগে আমার কাছে আসেনি। কিন্তু আমাকে নিয়ে তৈরি করা অনেক রকম ভিডিও, রোস্টিং বা এদিক ওদিক, আমি সেগুলো নিয়ে পাত্তা দিই না বা দেখি না খুব একটা, বা দেখলেও ইগনোর করে যাই। গতকালকে আমি জামাই ষষ্ঠী থেকে বাপের বাড়ি থেকে আসি। কাল বাড়ি আসার সময় মনটা খুবই খারাপ লাগছিল। ইভেন এসে রাত্রেও একটু মাকে ফোন করে মনটা খারাপ লাগছিল সেটাই বলছিলাম, একটু কান্নাও করেছিলাম। যাই হোক, সেটা পরের বিষয়। যেহেতু মনটা খারাপ ছিল ওইভাবে ঘুমিয়েছি, মায়েরও মনটা খারাপ, মাও ওইভাবে ঘুমিয়েছে। সকালবেলা মায়ের কাছে 6টা 6:30 নাগাদ আমার মাসি ফোন করে, এবং মাসি ফোন করে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে যে মানুর এরকম হয়েছে, আমার ডাকনাম মানু, তো মানুর এরকম হয়েছে, কেন আমাদের কিছু জানাসনি, কী হয়েছে, মানু কোথায়, মানু কী হয়েছে? মা বলছে আমার মেয়ে তো ভালোভাবে কালকে হাসি মুখে গেছে, আনন্দ করতে করতে গেছে, হ্যাঁ বাড়ি গিয়ে ওর মনটা খারাপ লাগছিল ঠিকই। যাই হোক, মা সঙ্গে সঙ্গে ফোন কেটে বলছে আমি কিছু জানি না, আমি আগে আমার মেয়েকে ফোন করি। তো আমাকে ফোন করেছে, আমি সাইলেন্ট করে ঘুমিয়ে, তোমাদের দাদাকে ফোন করে, দাদা বলছে ঘুমাচ্ছে। তো ও তো আমাদের দাদা আজকে মর্নিং স্কুল বলে চলে গেছে। আমার শ্বশুরমশাইকে ফোন করেছে, আমার শ্বশুরমশাই আমাকে ডেকে দিয়েছে। তো মায়ের সাথে কথা বললাম, মা আমি ঠিক, বলছে তোর কী হয়েছে, তোর কী হয়েছে? আমি বললাম, আমি ঠিক আছি। বলছে মা এরকম একটা ভিডিও আমি দেখলাম। যখন হাউমাউ করে কাঁদলো তখন না মানে আমার জ্ঞান আসলো যে সত্যি তো এই ধরনের ভিডিও আমার পরিচিত মহল, মানে যারা আমাকে ভালোবাসে, আমার আত্মীয় প্রিয়জন যারা আমাকে ভালোবাসে, তাদের কাছে ভিডিওটা গেলে তাদের কতটা খারাপ লাগবে, আমি তখন জিনিসটা রিয়েলাইজ করলাম। এবং কাল রাত থেকে আমার কাছে কিছু মেসেজ আসে এই ভিডিওটা দিয়ে যে এটা কেন বানিয়েছে, কে বানিয়েছে, ভিডিওটা ডিলিট করতে বলো। এই ভিডিওটা আমি যখন যে সময় দেখেছিলাম তখন ভিডিওটা কমেন্ট সেকশন অন ছিল, এবং সেখানে তাকে রীতিমতো অনেকে গালাগাল দেয় এবং তাকে ভিডিওটা ডিলিট করার জন্য বলে। সে দেখছে ভিডিওটা ভিউজ হচ্ছে, সে কমেন্ট সেকশন অফ করে দিয়ে ভিডিওটা রেখে দেয়। এবং সেটা আমি যখন দেখেছিলাম তখন 2K কি 3K মতো লাইক ছিল, এবং এখন সেটা দেখি 25K মতো, মানে 25,000 লাইক হয়ে গেছে এবং ভিডিওর কমেন্ট সেকশন অফ করা। তো এটা রীতিমতো দু একদিনের মধ্যেই মেবি হয়েছে। গতকাল রাত্রে আমার কাছে অনেক মেসেজ আসে, আজকে সকাল থেকে অনেক মেসেজ আসে, ফোন আসে। তো আমি এটা তাদের জন্যই বলছি, সবাইকে তো আর আমি মেসেজ করে বা রিপ্লাই করে বলতে পারছি না, তো তাদের জন্যই বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই, তারা ভিউজের জন্য এগুলো করছে। আমি সম্পূর্ণ সুস্থ আছি এবং তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও যেন সুস্থভাবেই স্বাভাবিকভাবেই থাকতে পারি। এবং যে ভিডিওটা বানিয়েছে সৃজিতা মণ্ডল, জিনিসগুলো করে তোমার কি লাভ হচ্ছে আমি জানি না। তোমাকে অনেকেই মেসেজ করে বলেছে যে ভিডিওটা ডিলিট করার জন্য, বাট তুমি করোনি। ঠিক আছে, এবার আমাদের অন্য ধরনের স্টেপ নিতে হবে। আর এই ধরনের ভিডিও বানিয়ে তুমি ভিউজের জন্য, টাকার জন্য হয়তো বানাচ্ছ, কিন্তু এটা কি তোমার সুস্থ মস্তিষ্কের কোনো পরিচয় বলো? ভীষণই নিম্ন মানসিকতার পরিচয়। শুধুমাত্র ভিউজের জন্য তুমি এরকম ধরনের একটা ভিডিও বানিয়েছো। যাই হোক, আমার ভালোবাসার মানুষদের, আমার প্রিয়জনদের এটাই বলার, আমি সম্পূর্ণভাবে সুস্থ আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, আমার পরিবারের সকলের ভালোবাসায়। তো তোমরা ভালো থেকো এবং এই ধরনের ভিডিও ইগনোর করো, আর কি বলবো।